চলে এসছে দিদি ইলিশ মাছ। আহা, ইলিশ মালাই চিংড়ি, মালাই চিংড়ি, দিদির হাতে স্পেশাল মালাই চিংড়ি। কি বইদা, ঠিক আছে?
হ্যাঁ,
তখন বন্ধ রেখেছি ফর the time.
এই শাকচুন্নি আবার ঝগড়া করবি আজকে?
খুব খিদে লেগে গেছিলো, তো ওই জন্য বসে গেছি।
আর দুদিন খাইনি, আড়াই দিন, তাহলে বুঝতে পারছিস?
আড়াই দিন খাবে কে করে? দুপুর হয়ে গেছে, মারাত্মক খিদে পেয়ে গেছে, কিন্তু আজকে স্পেশাল খাবো সোয়াতিদির এই দইটা দিয়ে। দাদা একটু হাত মেরে দিয়েছে, যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই দইটা খাবো। বলছি সোয়াতিদি, এটা কি দই তোমার?
এটা আমার মোস্ট ভাইরাল মিষ্টি মায়ের ক্ষীর দই। আমি এটা সম্পর্কে একটু বলে দিই।
ক্ষীর দই। এই সব শুনবো আমি, আগে আগে খাবো তারপরে সব।
নরমালি
তোমার তোমার জ্ঞান আমি শুনতে চাইনি। এখানে শুধু দাদা মেরে দিয়েছে হাত, সে যাই হোক। মামা চলো একসাথে খাওয়া যাবে, খাওয়া দাওয়ার পরে। এখন দেখছি খেতে বসে পড়েছে মামা। ও মামা, ভাগ্নেকে ছেড়েই খেতে বসে বললাম মামা।
এইখানটা মুছে দেবো না, এখানে মুছে দেবো।
বলো আড়াই
খুব খিদে খুব খিদে লেগে গেছিলো, তো ওই জন্য বসে গেছি।
আর দুদিন খাইনি, আড়াই দিন, তাহলে বুঝতে পারছিস?
আড়াই দিন খাবে কে করে তুমি বুঝতে পারছো?
হ্যাঁ, কি আর বলবো, মরুন।
জেঠু খেতে বসে পড়েছে। আচ্ছা জেঠু, একটু সত্যি করে বলবা, এই যে বউয়ের হাতে, এই যে তোমার বউয়ের হাতের সুন্দর এই যে জিওল মাছখানি খাচ্ছ, কেমন ফিল হচ্ছে একটু দেখুন। দেখো বউ পাশে আছে বলে ভালো বলতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
না না না, ওর হাতের রান্না অনবদ্য।
অনবদ্য। ও ও না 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 না, ব্যাপারটা বুঝতে হবে।
আমার দিদি সত্যি খুব ভালো।
আজকে বাড়িতে গিয়ে তো আবার থাকতে হবে একসাথে, তুমি বুঝতে পারছো না?
না না না, সেটার কোনো ব্যাপার নেই।
এ লজ্জা পাচ্ছে আবার, বউ লজ্জা পাচ্ছে।
না, সত্যিই সুন্দর রান্না।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে না লজ্জা পাচ্ছে?
বাবা ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
হ্যাঁ
মামা চিংড়ি কেমন খাচ্ছ?
হেভি হেভি হেভি, দুর্দান্ত।
হেভি। আহা, খেয়েই না দেখি। বাহ বাহ বাহ।
দেবো, আমি ফেলে দেবো কাকু?
বইদা মাঝে সাইজ খান একটু দেখি, একটু দেখি।
এই এই
বাহ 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 বাহ, তো ঠিকঠাক নাকি?
হ্যাঁ, মাথাটা খুলে গেছে।
মাথাটা খুলে গেছে? তা লাগিয়ে নিন আপনি আপনার মাথাটা নাকি।
একটু ছোট হয়ে গেছে
ডিমটাও নেই, ডিমটা কাকু ডিম পড়েছে।
ডিমগুলো আমাদের
সোয়াদিদি রান্নাগুলো এত ভালো হয়েছে সোয়াদিদি, thank you very much. আরে কিছু না করলে, কিছু না করলেই বা রান্নাতে লঙ্কাটা তো দিয়েছে নাকি?
একদম লাস্ট ফিনিশ তো আমি করেছি।
হ্যাঁ।
ও একটু মুখটা ওই সময়টা বন্ধ রেখেছিল তো, তাই জন্য রান্নাটা ভালো হলো। কারণ করে না, তখন বন্ধ রেখেছি ফর the time.
এই শাকচুন্নি আবার ঝগড়া করবি আজকে? ঝগড়া
বাহ, চিংড়িটা কেমন লাগছে?
হেভি লাগছে, হেভি।
ওই চিংড়ি তো চিংড়ি তো নিতে দিচ্ছিল না, একদম শেষ মুহূর্তে চিংড়ি নিয়ে এসেছি।
আচ্ছা জ্যাঠাকে
হ্যাঁ,
কালারটাই অসাধারণ করেছে।
আরে সেদিন
অসাধারণ, অসাধারণ।
রাতে ভয় পেয়েছিস না? ও রাতে ডেকেছে পাকাইটাকে, ও ফোনে
হ্যাঁ দেখে,
রাত্রি একটার সময় চিল্লাচ্ছে।
একটা ভূতের ফটো দেখিয়েছে, আর ওর মেকআপও ওঠানো হয়ে গেছিল।
সারা রাত ভূতের ভূতের।
হ্যাঁ তুই কি দুটো ফুট দেখেছিলিস?
পাকাইটা দুটোকে দেখে ভয়ে ওপরে চলে গেছে। হ্যাঁ, ওই দেখ দুটো ভূত।
আর আমি তো হঠাৎ করে দেখলাম বিল্ডিংটা নড়ছে, তুই যে খাট থেকে নেমেছিস আমায় বলিস না তো।
হ্যাঁ হ্যাঁ,
যা জ্বালিয়েছিস বাপরে।
না, সারা রাত ভূতের মতো ভয় দেখিয়েছে।
জ্বালিয়ে খেয়ে নিয়েছে, জ্বালিয়ে খেয়ে নিয়েছে, অত্যাচার
লাস্টে তো তোর দিদিকে আমাদের একটা
আরে ভাই,
করে নিয়েছে।
কাপড়ের মধ্যে দিয়ে একটা ছবি দেখাচ্ছে।
রাত্রি একটা সময় কে চিল্লায় ডাকে?
হ্যাঁ
হ্যাঁ, আর তোর
কি বইদা, ঠিক আছে?
হ্যাঁ,
বাহ বাহ বাহ। কাকু ইলিশ কেমন হয়েছে?
দারুণ।
সবই দারুণ নাকি? বউ রান্না করেছে বলে সবই দারুণ নাকি?
না না, মাছটা দারুণ এনেছিস কাকু, আর তুই গিয়ে, তাই জন্য দারুণ রান্না হয়েছে।
মাছ দারুণ আনলে কি রান্না ভালো না হলে না ছড়ি ছড়ি হয়?
হ্যাঁ, সবটা চাই, সবটা চাই, সবটা চাই। বাবু মুখে দে।
কি অবস্থা!
টাটকা মাছের টেস্ট আর পচা মাছের টেস্ট সম্পূর্ণ আলাদা হয়।
দাদা, ইলিশ মাছ ঠিক আছে রান্না? কি করবো?
ইলিশ মাছ পচাই ভালো লাগে, তুমি কি জানো? মানে বেশি বেশি দিন লাগলে সেটাই ভালো টেস্ট হয়।
দাদা, ইলিশ মাছ রান্না ঠিক আছে?
এটা জানতাম না, ফুডি গ্রেটের থেকে জানলাম।
আজকে ফুল রেস্ট, তাও অমনি কি শরীর খারাপ।
এই দালানটা, দালানটা তুই ঝাড় দিলি?
ওটার কাজ হয়, ওটা কাজ, ওটা কাজ।
না না না, মাছটা তুই কাটলি?
পুরো বাড়ি তুই ধুলি,
শিলে শিলে পটকা সর্ষে।
ব্যাস তুই একা ভাই, আমি নেই তোর মধ্যে, আমি নেই।
লজ্জা করে না তোর?
কি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বলো ভাই? ওটা কাজ,
হ্যাঁ, তুই কর না আরেকবার, আর
কর না, তুই কর না,
পাঁচ মিনিটের কাজ।
করে না, কর না, কর না, কর না,
কর না, কর না,
আমি তো করি, আমি তো করি।
কর, তুই কর।
লজ্জা করে না?
বলছি কাকু, কাকু কি ঠিক কথা বলছে?
হ্যাঁ, তুই জানিস।
ভালো হয়েছে মাছ?
না না না, মাছ ভালো বললাম না, গন্ধ নেই।
ভালো হয়েছে?
না না, হয় এক একটা।
এই দেখ শিবাজির ইয়ে গেছে, কি বলে এটা, দই, দই হেভি খেতে, হেভি।
কেমন লাগছে? হেভি খেতে? বাহ।
আমাদের রানাঘাটে এই দই পাওয়া যাবে না।
এটা আর একটা কিন্তু বিশেষত্ব আছে। নর্মালি বলে দিই, ক্ষীর দই মানে অন্য কোথাও একটা ক্ষীর দই মানুষ জানে, সেটা বেসিক্যালি ওটাই জানে।
নবদ্বীপে, নবদ্বীপে জানে।
আমি নাম নিই না কোনো জায়গার, কিন্তু যারা একদম না, তুই তো অবভিয়াসলি, না হলে তোকে বিশ্বাস করে এত মানুষ কেন আসবে?
তা আমি তো নাম নেই, আমি আবার খুব ঠোঁট কাটা। তারপর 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 তারপর
তো এই দইটা যারা খেয়েছে তারা জানে প্রচন্ড গাঢ় মিষ্টি হয়, যার জন্য দু চামচ খাওয়ার পর সেই স্টেটের দই খেতে পারে না মানুষ। মিষ্টি বাহারের ক্ষীর দই যখন মানুষ খাবে, এক চামচ খাওয়ার পর আবার দু তিন চামচ খাবে। কেন বলো তো? কারণ মিষ্টির ভাগটা তুলনামূলকভাবে আমি কম দিই, যাতে একজন সুগারের পেশেন্ট বা যে মিষ্টি ভালোবাসে না
হেভি রে, হেভি হেভি।
হেভি খেতে?
সেও খাবে।
হ্যাঁ
এবং ভেতরের আমি যে টেক্সচারটা একটু দেখাচ্ছি।
আরে দিদি আপনার প্রমোশন হয়ে গেছে দিদি। এবার আপনারা যারা ভালোবাসেন তাহলে আপনি নিতে পারেন, নেন, না নিলে না নিলে আপনার ব্যাপার। এবার আমরা খিদে পেয়ে গেছে, খাবো এবার। এখন দিদিভাই আমাদের কিন্তু খাবার দাবার দিচ্ছে। এবার আমাদের সেকেন্ড রাউন্ড চলছে। দিদিভাই আর মা বলেছে পরে খাবে। দিদিভাই সুন্দর করে ভাত ফাত বেড়ে দিয়েছে।
ওরা বেশি খাবে তো তাই পরে খাবে।
হ্যাঁ, একদম।
ও আমার জীবনের এরকম রান্না সব থেকে বেশি ভালো লাগে কেন জানো? ভাতের সাথে মাছ, তিন রকম মাছ, কোনো
তিন রকমের মাছ।
হ্যাঁ, তুই তো আবার তিন রকম মাছ ছাড়া খেতে পারিস না।
না না ওরকম ব্যাপার নেই, তিন রকম চার রকম না। আমার কথা হচ্ছে মাছের ঝোল ভাত, মাংসের ঝোল ভাত, হাজারটা তরকারি হবে না।
না মাছ না, তুই যে মাঝে মাঝে দেখাস এই যে এইটুকু ভাত থাকবে, এখানে একটা মাছ থাকবে, এখানে একটা মাছ থাকবে, চারিদিকে মাছ, আজকে সেটাই হবে তো।
হ্যাঁ চারিদিকে মাছ থাকবে। হ্যাঁ না আজকে সেটা হবে না, ও তিন রকম মাছ তিন পিস মাছ হবে। তিন পিস মাছ কি?
আরো চাই।
হ্যাঁ খান, আট দশেক মাছ থাকবে চারিদিকে, বেশ মাঝখানে একটুখানি ভাত থাকবে।
এই যে ছেলে, এ ছেলে জীবনে চাইলেও রোগা হতে পারবে না।
এই কাঁচকলা দিয়ে, ও হা হা
হ্যাঁ, কাঁচকলা লাগবে।
আলু কম
হা,
দিকে জায়গা
দিয়েছে, ঠিক আছে।
যেটি কি ভালো হয়েছে যেটি, মা কালী বলছি অসাধারণ হয়েছে।
দেওয়া যাবে, তুই রেখে দিতে পারতিস।
ড্যাড ধারে গোবিন্দপুরে ঝোলও হয়নি, আবার কি সুন্দর হয়েছে।
কাঁচকলা খাই, আমি আলু ভালোবাসি না।
আহা হা, অনেকদিন পরে মায়ের হাত থেকে জেঠির হাতের খাবার একটু চেঞ্জ হলো, মুখটা মুখ চেঞ্জ হলে ভালো লাগে বল পাকাদা।
বাবু ডিম।
জেঠি আবার আমাকে ডিম দিচ্ছে, বাবা সত্যি বলছি যেটি খুব ভালো হয়েছে গো।
হ্যাঁ হুম
দারুণ হয়েছে।
কাঁচকলাটা দিয়ে একদম পেছনটাকে পুরো আটকে দিয়ে, মানে সকাল থেকে খুব বেরোচ্ছিল তো।
হ্যাঁ খুব ভালো হবে এটা কিন্তু,
তোমার কেমন লাগছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
তুই ভালো খেলে ভালো, তোরা।
না না সত্যি বলছি আমরা খুব ভালো খাচ্ছি।
এইরকম ঝোল হলে না সত্যি অন্য কিছু আর লাগে না।
আমার না অনিন্দিতা দিকে আমি যত দেখি তত আমি ইন্সপায়ার্ড হই, কেন জানো? মনে হাজারো কষ্ট থাকলেও এই দিদি কিন্তু সবসময় মুখে হাসি থাকে, ঠিক আছে? যে যে সব থেকে বেশি হাসে তার মনে বেশি সব থেকে বেশি কষ্টও থাকে, এটা আমরা সবাই জানি। তো আমরা এটা থেকে খুব ইন্সপায়ার্ড হই। তাই হাসি মুখে সমস্ত কষ্টকে, হাসি মুখে সমস্ত কষ্টকেই কিন্তু রেখে দিয়ে এগিয়ে যেতে হয়।
আমার বন্ধুরা সবসময় বলে আমাকে, আজকে দেখলাম রাহুল
আমাদের সোয়াতিদি মুড়ো খেতে তো ভালোবাসেই, সাথে
আজকে দেখ দেখ এক এই দেখ এই দেখ, এ মা মাথাটা
কার কার মুড়ো খেয়েছে রে?
আমাদের দাদার মুড়োটা একটু ভালোই খেয়েছে মনে হচ্ছে,
হুম
চিবিয়ে চিবিয়ে।
চিবিয়ে চিবিয়ে।
কি তুই যেমন খাস তোর বরেরটা
হ্যাঁ তাই তো।
খাওয়ার জন্যই তো আমাদের বর, আমরা খাবো না বলতো?
হ্যাঁ তোমার পর তুমি চেঁচে বুঝে খাও না, কে কে বারণ করেছে? আর তার জন্যই কথা হয়েছে, মানে ছেলেরা এক বিবাহিত আর আর এক জীবিত।
মৃত জীবিত
হ্যাঁ
না হ্যাঁ
না।
এই পড়ে গেল পড়ে গেল পড়ে গেছে। সিকিমে যাচ্ছি কিন্তু নয় ডিসেম্বর আমরা। ফুডি গ্রেটের নেক্সট ট্যুর সিকিম, পদমচেন, ইচ্ছেগাঁও এবং গ্যাংটক। যারা যারা যেতে চান অবশ্যই কন্ট্যাক্ট করতে ভুলবেন না, আমরা নিচে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করতে পারেন। জমজমাট মজা হবে, খাসি চিংড়ি, চিংড়ি বলছি, খাসি মুরগি মাছ সব কিছু আইটেম থাকবে, সব মিলিয়ে একদম জমজমাট ব্যাপার থাকবে। ডিটেলস জানার জন্য ফোন করে নেবেন। চলে এসছে দিদি ইলিশ মাছ। আহা ইলিশ ইলিশ ইলিশ, কোথায় গেলি ফিলিশ? আহা গো ইলিশ সোনা, ভাত চলে এসছে।
প্রথমেই বললাম
ইলিশটা ভালো হয়েছে। হুম আহা আমাকে একটু দাও তো যেটি, হ্যাঁ যেটি বলছি দিদি, ব্যাস ইলিশ মাছ।
দারুণ,
আহ আহা হা ইলিশ, I love you রে, I love you. পাকাদা কেমন খাচ্ছ? ভালো ভালো খাচ্ছিস?
আরো আছে নে খা।
বাহ, লঙ্কা লঙ্কা খা। এ সোয়া দিদি কেমন হয়েছে?
অসাধারণ, ভাত নিয়েই যাচ্ছি।
আর সোয়া দিদি তো ইলিশ মাছ খুব পছন্দের, আবার আমার দিদিরও ইলিশ মাছ খুব পছন্দের, আবার আবার চিংড়ি মাছও দিদিরা পছন্দ করে, ওর জন্যই তো দিদির জন্য।
একদম একদম, দুই দিদিরই তোর ইলিশ মাছ পছন্দ।
সব এনেছে ভাই, যা যা পছন্দ করি কাকু আর ভাই সব এনেছে।
আর আর এদিকে আমার আমার জেঠি কেমন খাচ্ছ ইলিশ? দিয়েছে ইলিশ?
সকাল থেকে কাকু জিজ্ঞাসা করছে কে কি মাছ খাবে বলো, মানে তুমি একটাই আনো না, যে যেটা পছন্দ করে সেটা আনা হবে।
সেটাই না।
দিদি নিজে রান্না করে কেমন খাচ্ছ?
না এখানে আমি কোনোটাই নিজে করিনি, তবে যে
আচ্ছা না তুমি লঙ্কা দিয়েছো,
ওটা তো লাস্ট ফিনিশিং, এই যে আমার পাতেও পড়েছে।
নিজের খাওয়ার জন্যই লঙ্কা দিয়েছে মাছের জন্য।
আমার বাড়ি আসো তবে তো তোমাকে খাওয়াবো আমি আমার হাতের রান্না।
লঙ্কা লাগবে? ও দোতলা থেকে নামছিল, লঙ্কা লাগবে লঙ্কা লাগবে লঙ্কা লাগবে, তাড়াতাড়ি এসে এক মুঠো লঙ্কা।
লঙ্কা লাগবে
মালাই চিংড়ি, মালাই চিংড়ি, দিদির হাতে স্পেশাল মালাই চিংড়ি চলে এসছে একদম কচি করে।
ফল লেচু দিয়ে
না লঙ্কা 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 এনে দিদি দিদি দিতে দিতে দিতে।
দিয়েছে দিয়েছে অনেকগুলো দিয়েছে, না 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 না, না।
আরে হ্যাঁ, আরে লঙ্কা। আর এই হচ্ছে চিংড়ি, যেটা পরে নিয়েছি। আহ, চিংড়িটা অসাধারণ লাগছে চিংড়ি দিয়ে। হ্যাঁ, দারুণ হয়েছে
দারুণ হয়েছে চিংড়ি।
ভালো হয়েছে,
মালাই চিংড়ি।
পুরো মনে হচ্ছে গন্ধরাজ চিংড়ি,
গন্ধ
হুম,
ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
পুরো গন্ধরাজ চিংড়ি লাগছে। এত খাই আমি গন্ধরাজ চিংড়ি, পুরো মনে হচ্ছে গন্ধরাজ চিংড়ি।
অসাধারণ। আমি গন্ধরাজ লেবুর কোনো স্মেল পাচ্ছি না।
একটা মাছ দিস না রে জলদি তাড়াতাড়ি।
ঝোল নে না, ঝোল নে না।
দি একটা মাছ দিস না জলদি তাড়াতাড়ি।
আমার অসাধারণ লাগছে কোয়ালিটি। আর মানে কোয়ালিটি, এটা জামশেদপুর স্টাইল তাই তো?
তাই কবিতা, এটা কিন্তু পরিষ্কারই রয়েছে দই।
সুখের দিন, শুয়ে বসে অ্যাশ করে চললো আজকে।
আজকে সুখে তুলি কি বলছে শোন, সুখের
না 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 না,
কি তুলি কি বলবে?
দিন আমার শরীর, আমি সারাদিন
বলো, তুলি তুলি খাবার দিচ্ছে, রান্না।
দই বলেই খেতাম,
তুলি তুলি তো সব করলো,
তুলি সব করলো।
খেলাম, কারণ ক্যাটক্যাটে মিষ্টি খেতে পারি না।
আমি হ্যাঁ, সারা সারাক্ষণ ধরে কাজ কে
মেয়েটাকে ডেকে নিয়েছে।
ক্যাটক্যাটে মিষ্টি
করলো,
হ্যাঁ,
একদম খেতে পারি না, আমি নবদ্বীপের দই খেতে পারি না।
সারা দুনিয়ার কাজ।
তোমার বাড়িতে ও অ্যাশ করে তো তুমি রান্না করে খাওয়াবে।
আমার মেয়ে আমার কষ্ট বোঝে। এলামই তো সাড়ে বারোটায়।
যাক, খেয়ে দেখো।
তো দিদি, তোর দিদি তোর কষ্ট বোঝে না?
না, আমার দিদি, আমি
গায়ে লেগে গেছে।
না না, আমার দিদি কষ্ট বোঝে বলেই তো করেছে।
এবার তোমার স্পেশাল এই দইটা খাবো। বিশ্বাস করো আমার খুব ভালো লাগে এই দইটা খেতে।
উপরে চাচিটা খা।
আর এই হচ্ছে চাচি। উফ,
মাছটা লাস্টে নিয়ে পেঁয়াজটা কষিয়ে নিয়ে
কোয়ালিটি। হ্যাঁ ভাই,
ওই গরম মশলাটা ফোড়ন দিতে পারলে
এই তোমার নাম্বারটা বলে দাও তো,
হুম, যারা ফেসবুক সবাই করে, স্বাতী দাস মিষ্টি বাহার মারলে তো পেয়ে যাবে।
নাম্বারটা বলো, নাম্বারটা।
এছাড়া এছাড়া eight two four zero one zero three eight seven three এটায় কন্ট্যাক্ট করলে আমি যাদবপুরে থাকি, গোটা কলকাতাতে ফ্রি হোম ডেলিভারি অলওয়েজ।
খেতে পারো, অসাধারণ দইয়ের দিব্যি।
না।
হ্যাঁ।
এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেছে।